ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ খেলতে চট্টগ্রামে পাড়ি দিয়েছেন রিশাদ হোসেন। সফরসঙ্গী হিসেবে তার সঙ্গে তার স্ত্রীকেও দেখা যায়। মিরপুরে ওয়ানডে সিরিজে সিরিজ সেরা হয়েছেন এই লেগি। এবার টি-20তে ক্যারিবিয়ানদের বধ করতেও টাইগারদের বড় ভরসার নাম রিশাদ। শুক্রবার বিকেল 3টা 10-এর ফ্লাইটে বাংলাদেশ দলের কয়েকজন ক্রিকেটার ও কোচিং স্টাফের সদস্যরা চট্টগ্রামের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। সবার আগে বিমানবন্দরে আসেন তানজিম হাসান সাকিব ও তাওহিদ হৃদয়। দুই বন্ধু একই গাড়িতে চড়ে এয়ারপোর্টে আসেন। টি-20 সিরিজে দুজনের উপরই বেশি প্রত্যাশা থাকবে টাইগার ভক্তদের। টিম বাসে চড়ে বিমানবন্দরে আসেন নাসুম রিশাদরা। শর্টার ফরম্যাটে দারুণ ফর্মে আছেন নাসুম আহমেদ, প্রতিটি সিরিজে ইম্প্যাক্ট রাখছেন। নাসুমের পেছনে গাড়ি থেকে নামতে দেখা যায় স্পিন বোলিং কোচ মোশতাক আহমেদকে। তার পেছনে ছিলেন রিশাদ ও তার সহধর্মিণী। মাঠে কিংবা মাঠের বাইরে সবসময় রিশাদের ছায়া হয়ে থাকেন মোশতাক। এদিনও তার ব্যতিক্রম হয়নি। একই গাড়িতে করে হযরত শাহজালাল বিমানবন্দরে আসেন পেস বোলিং কোচ শন টেট ও কোচিং প্যানেলের অন্যান্য স্টাফরা। হেড কোচ ফিল সিমন্স আসেন আলাদা গাড়িতে চড়ে। গাড়ি থেকে নেমে নিজের ব্যাগ নিজেই নামান, এরপর এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করেন। এর আগে সকাল 9টা 40 মিনিটের ফ্লাইটে চট্টগ্রামে যান ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা। ঘুম ঘুম চোখে এয়ারপোর্টে পৌঁছান তারা। মিরপুরের উইকেট কন্ডিশন কাজে লাগিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 2-1 ব্যবধানে ওয়ানডে সিরিজ জিতেছে বাংলাদেশ। সবশেষ ওয়ানডেতে হেসে খেলে 179 রানে জিতেছে মিরাজরা। তবে একদিনের ম্যাচে হারের বদলা এবার টি-20 সিরিজে নেওয়ার হুমকি দিয়েছে ক্যারিবিয়ানরা। এ লক্ষ্যে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে চট্টগ্রাম পৌঁছে গেছে ওয়েস্ট ইন্ডিজ টিম। শুক্রবার দুপুরে ক্যারিবিয়ানদের বহন করা বিমানটি শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এরপর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয় হোটেল রেডিসন ব্লুতে। তৃতীয় ওয়ানডেতে বিধ্বস্ত হওয়ার পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উইন্ডিজ অধিনায়ক শাই হোপ বলেন, চট্টগ্রামে আমরা ভিন্ন উইকেটে টি-20 সিরিজ খেলব। অতীতের ঘটনা তাই আমাদের ভুলে যেতে হবে, ভুল থেকে শিক্ষা নিতে হবে, দারুণভাবে ঘুরে দাঁড়াতে হবে এই সিরিজে। সত্যি বলতে ভিন্ন সংস্করণে ভিন্ন এক সিরিজ খেলতে যাচ্ছি আমরা। চট্টগ্রামের কন্ডিশনকে মাথায় রেখে টি-20 দলে পরিবর্তন এনেছে ক্যারিবিয়ানরা। ওয়ানডে সিরিজে দুই বাঁহাতি স্পিনার আকিল হোসেন ও গুদাকেশ মোটিকে দেখা গিয়েছিল। এবার তাদের সঙ্গে যুক্ত হয়েছেন আরেক বাঁহাতি স্পিনার খারি পিয়েরে। ফলে তিনজন বাঁহাতি স্পিনার নিয়ে টি-20 সিরিজে নামছে ওয়েস্ট ইন্ডিজ। দলের দুজন পেসার শামার জোসেফ ও জরিয়া বেন্টস চোটের কারণে ছিটকে পড়ায় স্কোয়াডে জায়গা পেয়েছেন মাত্র 14 জন ক্রিকেটার। আগামী সোমবার বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে প্রথম টি-20 অনুষ্ঠিত হবে। একই মাঠে সিরিজের পরের দুটি ম্যাচ হবে 29 ও 31 অক্টোবর। সব ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। Hossain Arman, BDCricTime.